মাগুরা জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও সভাপতি জেলা শিল্পকলা একাডেমি মাগুরা জনাব মোহাম্মদ অহিদুল ইসলাম স্যার প্রথম শিল্পকলা একাডেমিতে এরকম অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। কলা একাডেমি 1974 সালে প্রতিষ্ঠা হয়। এরপর 80-র দশকে এই বিল্ডিংটা হয় হচ্ছে 1983 সালে এই ভবনটি নির্মাণ হয়। জেলা শিল্পকলা একাডেমির কার্যক্রম বলা যায় তখন থেকে বেগবান হয়েছে। এই জেলা শিল্পকলা একাডেমির কার্যক্রম শুরু হওয়ার পর থেকে অদ্যাবধি কোনো আনুষ্ঠানিকভাবে সনদপত্র একাডেমিতে যারা প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছেন তাদেরকে সাধারণত আমরা বিভিন্ন সময় প্রত্যয়ন দিয়ে থাকি। আজ আমরা দিতে পারছি সনদপত্র। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে মহিমান্বিত করেছেন। আমরা সকলেই জেলা প্রশাসক স্যারকে একটা করতালি জানাই, শুভেচ্ছা জানাই। নৃত্য, চারুকলা, নাটক এবং তালবাদ্যযন্ত্র। এবছর থেকে আমরা শুরু করেছি দুইটি বিষয়। আমরা সঙ্গীত এবং নৃত্যকে দুইটা ভাগে আবার বিভক্ত করেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমির নির্দেশনা অনুযায়ী। একটা হলো শাস্ত্রীয় সঙ্গীত, একটা হচ্ছে সাধারণ সঙ্গীত। শাস্ত্রীয় নৃত্য, সাধারণ সৃজনশীল নৃত্য, অর্থাৎ নৃত্যের দুইটি বিভাগ, এখন সঙ্গীতের দুইটি বিভাগ। যারা ভর্তি হচ্ছেন তাদের জন্য এই সুসংবাদটি রয়েছে। এবছর থেকে আমরা এই শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ 2025 সাল থেকে বিগত যারা ভর্তি আছে এবং যারা নতুন ভর্তি হবে সকলের জন্য মাসিক বেতন 100 টাকা হয়েছে।
আমরা জেলা শিল্পকলাতে এই যে সংস্কৃতির যে চর্চা হয়, এখানে যারা আছেন, যেসব প্রশিক্ষণার্থী এখানে আছেন, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তারা সফলভাবে তাদের প্রশিক্ষণ সমাপ্ত করেছেন এবং প্রশিক্ষণ সমাপ্ত পরবর্তী পর্যায়ে আমাদের জেলা কালচারাল অফিসার বলেছেন যে এবছরই আমরা সেই জেলা শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজকে প্রায় 54 বা 55 বছর পরে আমরা প্রথমবারের মতো এই সনদপত্র আমরা দিচ্ছি। এই জন্য এই যে সুযোগ আমাকে দেওয়া হয়েছে, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ শিল্পকলা একাডেমিকে যে নতুন করে আমরা এই সনদপত্র দেওয়ার প্রচলন যা শুরু করেছি, এটা সামনের দিনগুলোতে এটা অব্যাহত থাকবে, এটা আশা করি।
এখানে যারা এই শিল্পকলার সাথে জড়িত, যারা শিল্পকলা একাডেমিতে এখানে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে থাকেন, সঙ্গীত চর্চা করেন, নৃত্য চর্চা করেন বা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অ্যাক্টিভিটির সাথে জড়িত, আমি বিশ্বাস করি এখানে যারা আছেন তারা সমাজের আলোকিত মুখগুলোই এখানে আসলে এই সংস্কৃতির চর্চা করেন। যারা সংস্কৃতির চর্চা করেন তারা সমাজের যে কোনো ধরনের যে অন্যায় আছে, অনিয়ম আছে, তার বিরুদ্ধে তারা সোচ্চার থাকে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে। আমাদের এখানে যে সোনামণি যারা আছেন, ছোট ছোট যারা আমি মনে করি যে তারা সমাজের যে নানাবিধ যে সামাজিক ব্যাধিগুলো আছে সেই ব্যাধিগুলো তো তারা দূরে থাকেন। যে কোনো রকমের সামাজিক ব্যাধি থেকে নিজেদেরকে দূরে রেখে তারা এই সংস্কৃতি চর্চার সাথে তারা জড়িত থাকেন। তারা সমাজের আলোকিত মুখ। আমরা তাদের হাত ধরে তাদের মাধ্যমে এই নতুন বাংলাদেশটাকে একটি নতুন রূপে গড়ার যে প্রত্যয় বর্তমান সরকার নিয়েছেন, সেই প্রত্যয়ের সাথে আমি আশা করি যে এখানে যারা প্রশিক্ষণার্থী আছেন তারা সেই প্রত্যয়ের সাথে একাত্মতা ঘোষণা করে নতুন একটি বাংলাদেশ তারা গড়ে তুলবেন। আপনারা জানেন যে বর্তমান সরকার সংস্কৃতি বিষয়ে যে কতটা তারা মানে কর্মমুখী। কারণ হলো যে কিন্তু বর্তমান সরকার কিন্তু এই সংস্কৃতির বিষয়টাকে গুরুত্ব দিয়ে এখানে একজন আলাদাভাবে একজন উপদেষ্টা দিয়েছেন এবং তিনি এই সংস্কৃতি নিয়ে বিভিন্ন রকমের কর্মমুখী বা বিভিন্ন রকমের কার্যক্রম তিনি হাতে নিয়েছেন, যেটা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে শুক্র এবং শনি দুই দিন, হ্যাঁ শনিবার কি হতো যে কোনো একদিন আমরা ছুটির দিনগুলোতে এখানে প্রশিক্ষণ, কারণ অনেকের জন্য আসলে ছুটির দিনগুলো ভালো হয়, সেই জন্য আমরা ছুটির দিনগুলোর যে কোনো একদিন শুক্রবার বা শনিবার, আমার মনে হয় শুক্রবারই আমরা করতে পারি নাকি, যে এটা ডিমান্ড, মানে যাদের ডিমান্ড থাকবে সে উপরে আমরা শুক্রবার দিন আমরা এখানে প্রশিক্ষণ কার্যক্রম এখন সামনের দিনগুলো থেকে এই বছর থেকে আমরা শুক্রবারেও আমরা এই পরিচালনা কার্যক্রম পরিচালনা করব, যাতে ছুটির দিনগুলোতে অভিভাবকরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারে।
আমি বনু ফুল গো, ছন্দে ছন্দে দুলে আনন্দে আমি বনু ফুল গো। আমি বনু ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বনু ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি মালিকা তো দুল গো, মালিকা তো দুল গো, আমি বনু ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বনু ফুল গো।
আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল গো।